তৃষা, বয়স ৩০ পেরিয়েছে, ঢাকার একটি বেসরকারি স্কুলে শিক্ষিকা। মধ্যবিত্ত জীবনের চেনা ছকে তার জীবন একরকম নিয়মে চলছিল। স্বামী শাওন একজন ব্যাংকার, রোজ সন্ধে ৭টার আগে বাসায় ফিরেন না। তাদের ৮ বছরের বিবাহিত জীবন। তৃষার একটি ৬ বছর বয়সী মেয়ে আছে, রাইসা। বিয়ের শুরুর কয়েকটা বছর ভালোই কেটেছে। সিনেমা, ঘোরাঘুরি, রেস্টুরেন্টে খাওয়া, সুখের চেনা দৃশ্য। কিন্তু সময়ের সাথে সেই উচ্ছ্বাসে মরিচা পড়তে থাকে। শাওনের কাজের ব্যস্ততা আর পরিবারের চাপ তাকে গম্ভীর আর নিরাসক্ত করে তোলে। আর তৃষা প্রতিদিন ঘরের কাজ, স্কুলের ক্লাস আর মেয়ের যত্ন নিতে নিতে ভেতরে ভেতরে এক নিঃশব্দ ক্লান্তিতে ডুবে যেতে থাকে। এক সন্ধ্যায় ফেসবুকে এক পুরনো কলেজ বন্ধুর মেসেজ আসে, নাম রাহাত। তৃষা, এতদিন পর দেখলাম, তুমি কি আমার কলেজের তৃষা? সেই অচেনা পরিচিত বার্তাটি তৃষার ভিতরকার নিঃসঙ্গতায় ঝড় তোলে। কয়েকটা ভদ্রতা আর স্মৃতিমাখা কথাবার্তা থেকে শুরু হয় আলাপ। রাহাত এখন একজন ফটোগ্রাফার, কাজ করে দেশ বিদেশে। তার জীবনটা মুক্ত, সীমাহীন আর শিল্প ঘেঁষা, একদম বিপরীত শাওনের নিয়মবদ্ধতার। প্রতিদিন কথা বাড়ে, ইনবক্সে গান, কবিতা, ছবি। রাহাত তাকে আবার মনে করিয়ে দেয় সে কেবল একজন মা বা গৃহিণী নয়, সে একজন মানুষ, একজন নারী, যার হাসি, অভিমান, ভালো লাগা সব কিছুই আছে। ধীরে ধীরে কথাগুলো তৃষার মনে জাল বুনে ফেলে। একদিন রাহাত সরাসরি বলে ফেলে, তৃষা, যেন আমি অনেক মেয়ের ছবি তুলেছি, কিন্তু তোমার চোখে একা থাকার যে ছায়া দেখি তা আর কারো মধ্যে পাই না। তৃষা কেঁপে ওঠে। তার হৃদয়ে তখন এক ধরনের অপরাধ বোধ, আবার এক ধরনের প্রশান্তি। এই অনুভূতিগুলো স্বামীর কাছ থেকে বহু বছর পায়নি। শাওন হয়তো সন্দেহ করত না, কারণ সে তার নিজের জগতে ব্যস্ত। তৃষার মুঠোফোনের এক প্রান্তে যে অন্য একজন পুরুষ রোজ তুমি কি খেয়েছ বলে খোঁজ নেয়, তা কেউ জানত না। একদিন রাহাত ঢাকায় আসে। দেখা হবে কি হবে না, এই প্রশ্নে তৃষার মনে হাজারটা দ্বন্দ্ব। কিন্তু দেখা হয় বনানীর একটি কফি শপে। তৃষা সেদিন সাজে, ১৮-র ছাত্রী হয়ে ওঠে আবার। রাহাত তাকে দেখে মুগ্ধ চোখে বলে, এই মানুষটার সঙ্গে কলেজে প্রেম না হয়ে ভুল করেছিলাম। সেই দেখা এক বিকেলে আটকে থাকেনি। ধীরে ধীরে সম্পর্কটা অন্য এক মাত্রা নেয়, আবেগের জায়গা ছাড়িয়ে দেহের ঘনিষ্ঠতায় পৌঁছায়। কিন্তু প্রতিবার রাহাতের কাছ থেকে ফিরে তৃষা আকাশের দিকে তাকিয়ে কাঁদে, কারণ সে জানে তার জীবন আর আগের মতো স্বচ্ছ নেই। একদিন রাইসা তার ফোনে রাহাতের ছবি দেখে ফেলে। প্রশ্ন করে, মা, এই আঙ্কেলকে? তৃষার গলা শুকিয়ে যায়, সে উত্তর দেয় না। শাওনেরও পরিবর্তন লক্ষ্য করা যায়, সে এখন আর প্রশ্ন করে না, শুধুই চুপ থাকে। তৃষা টের পায় সম্পর্কটা এখন আর সম্পর্ক নয়, কেবল একটা সামাজিক অবস্থান। হয়তো শাওন জানে, হয়তো সন্দেহ করে, অথবা কিছুই না জেনে শুধু মানিয়ে নেয়।
তৃষা একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে, নিজের চোখে অপরিচিত লাগে। সে ভাবে, এই কি আমি? এই কি সেই তৃষা যে ভালোবাসা মানে ছিল আত্মা দিয়ে বাঁচা? সে জানে রাহাদের সঙ্গে সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে না। রাহাত ভালোবাসে, কিন্তু সে কখনো তৃষার সংসার হবে না। রাহাদের জীবন ভিন্ন পথে চলে, সেখানে তৃষার নিয়মিত জীবন ফিট করে না। তৃষা আবার নিঃসঙ্গ হয়ে পড়ে। একদিন হঠাৎ তৃষা রাহাতকে মেসেজ করে, আমাদের এই পর্যন্তই থাক, আমি আর পারছি না। আমি ভুল ছিলাম, তুমি হয়তো ঠিক, কিন্তু আমার চারপাশে যাদের অস্তিত্ব, তারা আমার ভুলের দায় পড়াবে, সেটা আমি চাই না। রাহাত শুধু লেখে, আমি তোমাকে এখনও ভালোবাসি, কিন্তু তোমার সিদ্ধান্ত আমি সম্মান করি। মুঠোফোন নিঃশব্দে পড়ে থাকে বিছানার একপাশে। তৃষা জানে রাহাদের নাম এখন আর আসবে না। সন্ধ্যায় শ্রাবণ বাসায় ফিরে বলে, চলো না, অনেকদিন কোথাও যাওয়া হয় না, রাইসাকেও নিয়ে যাই। তৃষা শুধু মাথা নাড়ে। সে জানে ভালোবাসা হয়তো ফুরিয়ে গেছে, বিশ্বাসও ক্ষয়ে গেছে, তবুও সে আবার শুরু করতে চায়, কারণ শূন্যতা কাউকে শেষ করে না, যদি কেউ সত্যি চায় বাঁচতে।